খেয়ে যখন বের হলো তখন 11টা বাজে। যদিও আমিরের বন্ধু তাকে রাতে থেকে যেতে বলেছিল, কিন্তু সে রাজি হয়নি, কারণ পরদিন তার বাবাকে ডাক্তার দেখানোর ডেট আছে। এই ঝাউবনের কবরস্থানটা ভালোই ভালোই পার হতে পারলে আর ভয় নেই। হেডলাইটের আলোতে অনেক দূর পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎ হেডলাইটের আলোতে দেখতে পেল কবরস্থানের গেটের সামনে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। হাত তুলে আমিরকে বাইক দাঁড় করানোর জন্য ইশারা করছে। কি ব্যাপার, এত রাতে এই মেয়েটা কবরস্থানের গেটের সামনে কি করছে? আমির বাইকটা মেয়েটার সামনে দাঁড় করালো। কিন্তু এত রাতে এখানে কি করছে সেটাই ভাবছে আমির। বাইক দাঁড় করালেন কেন, কি দরকার বলুন?
আপনি তো বিরামপুর হয়ে যাবেন, আপনি কি আমাকে সামনের ওই তিন মাথার মোড়ের কাছে নামিয়ে দিবেন?
আপনি এত রাতে এখানে কেন এসেছিলেন?
আমার বোন অনেকদিন ধরে অসুখে ভুগছিল, আজ সন্ধ্যায় হঠাৎ মারা যায়।
কেন, কি হয়েছিল তোমার বোনের? আর তার জন্য আপনি এখানে একা দাঁড়িয়ে আছেন কেন?
আমার বোনের আগে করোনা হয়েছিল, কিন্তু তারপর ভালো হয়ে গিয়েছিল। তাই মারা যাওয়ার পর কেউ আমাদের সাহায্য করতে আসে নাই। এজন্য আমি বোনকে দাফন করার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু এসে দেখি কবরস্থান বন্ধ, তাই আবার ফিরিয়ে নিয়ে যাব।
এই কথা শুনে আমিরের গায়ে কাঁটা দিয়ে উঠল, কলকল করে ঘামতে লাগলো। আপনি একটা মেয়ে মানুষ, এত রাতে লাশ দাফন করতে এসেছেন?
না, আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই। আমি আর আমার বোন থাকতাম, এখন বোনও আমাকে ছেড়ে চলে গেল, আমি একা হয়ে পড়লাম।
আমার তো মনে হচ্ছে মেয়েটার অন্য কোনো মতলব আছে, নিশ্চয়ই কোনো ফন্দি ফিকির সাজিয়েছে। আপনার বোনের লাশটা কোথায়?
ওই যে ওই গাছতলায়।
গাছতলায় তাকিয়ে দেখলো মাঝারি সাইজের একটা লাশ কাফনে মোড়ানো। আমিরের কেমন অস্বস্তি হতে লাগলো। ওর বারবার মনে হতে লাগলো এটা ওই মেয়েটার কোনো ফন্দি ফিকির। আমায় মাফ করবেন, আমি আপনাকে আর ওই লাশটাকে সঙ্গে নিয়ে যেতে পারবো না।
এই শুনশান গভীর রাতে একটা লাশ সহ একটা অসহায় মেয়েকে তুই একা ফেলে রেখে চলে যাচ্ছিস? তোর মতো ভীতু কাপুরুষ আমি দেখিনি। আমি তো বলেছিলাম বিরামপুরের তিন মাথার মোড়ে নামিয়ে দিবি, এখান থেকে তো বেশি দূরে নয়, তাও পারবি না।
না, আমি পারবো না, আমাকে ক্ষমা করবেন।
বেশ যা, তবে এর ফল কিন্তু ভালো হবে না। সামনে তোর অনেক বিপদ, যা চলে যা।
আমির আর দাঁড়িয়ে না থেকে বাইক নিয়ে কবরস্থানের সীমানা পেরিয়ে অনেক দূর চলে গেল। কাজটা কি ভালো করলাম? হতে পারে মেয়েটা সত্যি সত্যি বিপদগ্রস্ত অসহায়। আমি মনে হয় কাজটা ঠিক করলাম না, ওকে বাইকে করে নামিয়ে দিয়ে আসলেই ভালো হতো। বারবার মেয়েটার বলা শেষ কথাগুলো তার মনে পড়তে লাগলো। সে বাইকটাকে দাঁড় করালো, তারপর বাইকটাকে ঘুরিয়ে আবার কবরস্থানের দিকে যেতে লাগলো। দেখলো মেয়েটা তখনও সেইভাবেই দাঁড়িয়ে আছে। মেয়েটা সামনে গিয়ে বাইক দাঁড় করালো।
আমি জানতাম আপনি ফিরে আসবেন।
সে না হয় জানতেন, কিন্তু লাশটাকে দাফন না করে বাড়ি নিয়ে যাওয়া কি ঠিক হবে?
বাড়ি নিয়ে যাওয়া ঠিক হবে না, কিন্তু কবরস্থান যে বন্ধ সেটা তো দেখতেই পাচ্ছেন।
ঠিক তখনই লাশ নিয়ে একটা অ্যাম্বুলেন্স গেটের সামনে দাঁড়ালো। ড্রাইভার নেমে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আপনারা এত রাতে এখানে কি করছেন?
আপনারা কি লাশ দাফন করবেন?
হ্যাঁ, একটা বেওয়ারিশ লাশ আছে, দাফন করে চলে যাব। আমির তখন ড্রাইভারকে সমস্ত ঘটনা খুলে বলল। ড্রাইভার কেমন সন্দেহের চোখে মেয়েটার দিকে একবার তাকালো, তারপর বলল, ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমরা আপনাদের লাশও দাফন করে দেব।
না না, কাউকে দরকার পড়বে না, আমি নিজেই করব।
গেট খোলা হলে মেয়েটা পাঁজা কোলা করে লাশটা নিয়ে কবরস্থানে ঢুকলো। অন্য কাউকে হাতও লাগাতে দিল না। ব্যাপারটা আমার গোলমাল লাগছে, তুমি সাবধানে থেকো। আশ্চর্য, একটা মেয়ে একাই লাশটাকে নিয়ে চললো। হালকা নাকি লাশটা? আদৌ কি কাফনের ভিতর লাশ ছিল? যেখানে একটা লাশকে নামাতে 3-4 জনের দরকার পড়ে, সেখানে মেয়েটা একাই করে ফেললো। নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে। তারপর দাফন করে বাইরে এলো সবাই। অ্যাম্বুলেন্সটাও চলে গেল।
কি বলছিল ড্রাইভার?
কিছু নয়। আপনি লাশটাকে একা কষ্ট করে নামাতে গেলেন কেন? ওরা তো সাহায্য করবো বলল।
না, করোনা হয়েছিল তো আগে, তাই আমি নিজেই করলাম। ওদেরকে করোনার কথা বললে নিশ্চয়ই সাহায্য করতো না।
ঠিক আছে চলুন, আপনাকে বিরামপুরে তিন মাথায় নামিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। মেয়েটা বাইকে বসলো। আমির ফাঁকা রাস্তা দিয়ে জোরে বাইক ছুটাতে লাগলো। এক সময় সেই তিন মাথার মোড়ের কাছে এসে পৌঁছালো। আপনি এখানে নামবেন তো?
হ্যাঁ, এখানেই নামবো।
আশেপাশে তো কোনো ঘর বাড়ি দেখছি না। আপনার বাড়ি এখান থেকে কতটা?
বেশ কিছুটা হেঁটে যেতে হবে।
ভাবলো মেয়ে মানুষ, এত রাতে এইভাবে একা নামিয়ে চলে যাওয়া ভুল হবে। তাই বলল, ঠিক আছে, আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসছি।
যাবেন? তাহলে তো খুব উপকার হয়।
তারপর আমির আবার বাইক চালাতে শুরু করলো। ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে বাইক এগিয়ে যাচ্ছে। রাস্তাটা মাটির।